ওই তেজপাতা মন্ত্রীদের উদ্দেশ্যে আপনাকে সামনে বলতে চাইছি যে এই তেজপাতা কটা একযোগে ফিরহাদ হাকিম, জাভেদ খান, গোলাম রব্বানী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, আখরুজ্জামান, সাবিনা ইয়াসমিন, তজমুল হক, এরা একদিকে মমতা ব্যানার্জিকে সরিয়ে রাখুক, অভিষেককে সরিয়ে রাখুক, এরা এখনও মন্ত্রী, একদম মমতা ব্যানার্জির ক্যাবিনেটের সদস্য। এরা সাতজন মিলে এদের ছবি টাঙিয়ে ব্রিগেডে একটা সভা করুক। আর আমি যেদিন করবে তার ঠিক 7 দিনের মাথায় আমার ছবি টাঙিয়ে ব্রিগেডে একটা সভা করব। মুসলিম সমাজের মানুষ পার্থক্যটা ওখানেই গড়ে দেবে যে তোমাদের কত গ্রহণযোগ্যতা আছে, না হুমায়ুন কবিরের একা মুসলমান সমাজের মানুষের কাছে কি গ্রহণযোগ্যতা আছে। এই চ্যালেঞ্জটা আমি আপনাদের মাধ্যমে রেখে দিলাম। ওনাদের যদি ইচ্ছে হয় তাহলে আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারে। আমি আপনাদের চ্যানেলের কাছেও কৃতজ্ঞ থাকবো আর ওনাদের কাছেও থাকবো।